আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا حبيبنا طبيب قلوبنا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وسلم اللهم أنزله المقعد المقرب عندك يوم القيامة اللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين. মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, হযরত উলামায়ে কেরাম, ফুদালায়ে আযম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা মহান রবের শুকর গুজার হই অন্তরের গহীন থেকে সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক আমিন ইয়া রাব্বাল আলামিন। জনমনে একটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে কবরের আযাব এটি কি কোরআন দ্বারা প্রমাণিত কিনা। অনেকেই আবার কবরের আযাবকে অস্বীকার করতে চায়। এই সংখ্যাটা কেবলই কম না। আপনারা জানেন গত জুমায় এখানে কবরের আযাবের ধরন নিয়ে যখন আমরা কথা বলেছি, সোশ্যাল মিডিয়াতে যখন সেই ভিডিওস গিয়েছে, তখন বেশ কয়েকজনে বলেছিলেন কোরআন দিয়ে তো কবরের আযাব প্রমাণিত নয়, ধর্ম নিয়ে আর কত ব্যবসা করবেন। তা আমার মনে হয় এই বিষয়টি ক্লিয়ার করা দরকার। মহাগ্রন্থ আল কোরআন সূরাতু গাফির এর ছেচল্লিশতম আয়াত রব্বে করিম ইরশাদ করছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। আন্নার ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া, সকাল এবং সন্ধ্যায় তাদেরকে কবরের জগতে জাহান্নামের আগুনে পেশ করা হবে। ওয়া ইয়াউমা তাকুমুস সাআ, আর যেই দিন কিয়ামত সংগঠিত হবে, নির্দেশ করা হবে আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, ও আমার ফেরেশতারা, তোমরা ফেরাউন এবং তার দলবল সপরিবারে সবাইকে কঠিনতর জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। তার মানে কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ফেরাউন এবং তার দলবল, যারা ফেরাউনের অনুসারী, তাদেরকে কবরের জগতে সকাল এবং সন্ধ্যায় আগুনে পেশ করা হবে। সূরা গাফের ছেচল্লিশতম আয়াত, তাফসিরে কুরতুবী খুলে দেখুন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বললেন, ওয়াল জামহুর আলা আন্না হাদাল আরদা ফিল বারজাখ। জমহুর উলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম দাবি করেন এই আয়াত এর মাঝে যে সকাল এবং সন্ধ্যায় কাফের মুশরিককে, মুনাফিককে আগুনে পেশ করা হবে, এটা বারজাখি জিন্দেগি কবরে। কারণ এই আয়াতে আল্লাহ তাআলা এর পরে বলছেন ওয়ায়াউমা তাকুমুস সাআ, সকাল এবং সন্ধ্যা দুই বেলা আগুনে পেশ করা হবে, অর্থাৎ আগুন দিয়ে জ্বালানো হবে, শাস্তি দেওয়া হবে কেয়ামত পর্যন্ত। আর যেদিন কেয়ামত সংগঠিত হবে সেই দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, তোমরা ফেরাউন এবং তার দলবলকে কঠিনতর, অর্থাৎ কবরে যেই আযাব জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তার চেয়ে কঠিন শাস্তি জাহান্নামে নিক্ষেপ করে তাদেরকে দাও জাহান্নামের আগুন দিয়ে। আল্লামা মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি, আল্লামা ইকরিমা, মুকাতিল ইবনু সুলাইমান, মুহাম্মদ ইবনু কাব সহ প্রখ্যাত মুফাসসিরিনে কেরাম, হাদিসের বিশারদগণ, ইসলামিক স্কলারগণ তারা দাবি করছেন হাদিহিল আয়াতু তাদুল্লু আলা আযাবিল কবরি ফিদ দুনিয়া। কোরআনের এই আয়াতটি এটা একটা প্রমাণ পত্র যে দুনিয়ায় যে কবর আছে সেই কবরে পাপিষ্ঠদেরকে শাস্তি দেয়া হবে জাহান্নামের আগুন দিয়ে। সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কেউ কেউ কবরের শাস্তিকে অস্বীকার করত সম্ভবত, কারণ সহিহ মুসলিমের দু হাজার আটশত সাতষট্টিতম হাদিসের ভাষ্য তেমনটাই নির্দেশ করে।
হাদিসটা সহিহ বুখারীর পরে শ্রেষ্ঠ বিশুদ্ধ গ্রন্থ, হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম এর দু হাজার আটশত সাতষট্টিতম হাদিস। এই হাদিস এর ভাষ্য এমন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জার গোত্রের একটা বাগান যেটি চারপাশ দিয়ে দেয়াল বা প্রাচীর দিয়ে আবৃত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উল্লেখযোগ্য সাহাবীর মধ্যে ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন পরবর্তীতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় তার বাহন খচ্চরের উপরে আরোহণকৃত অবস্থায় ছিলেন। যখনই সেই বাগানের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খচ্চরের উপর আরোহিত অবস্থায় প্রবেশ করলেন, দাখিল হলেন, ইদান হাদাত বিহি, সেই খচ্চর হঠাৎ করে লাফিয়ে উঠেছে, চেঁচামেচি করতে শুরু করেছে। কাদাত আনতুলকিহি, অবস্থা এমন হয়েছে, এমন ভাবে লাফালাফি ছুটোছুটি করতে শুরু করেছে, রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিঠের উপর থেকে ফেলে দিবে এমন উপক্রম হয়েছে। অথচ নবীজি রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণীরা দেখলে এই অবুঝ নির্বোধ প্রাণীরা পর্যন্ত শান্ত হয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বিড়ালের কথা আমরা জানি, নবীজি যতক্ষণ ঘরে থাকতেন এই বুড়া বিড়াল চুপচাপ বসে থাকতো, কোনো দৌড়াদৌড়ি করতো না, লাফালাফি করতো না, ছুটোছুটি করতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হয়ে যেতেন তখন সে দৌড়াদৌড়ি আগের মতো শুরু করতো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উট দেখেছে, তার রাখাল তাকে কষ্ট দিয়েছে, খাবার দেয় নাই, পরিশ্রম করিয়েছে বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নবীজির কাছে এগিয়ে আসলো, দু চোখের পানি ছেড়ে দিয়ে রাখালের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ দায়ের করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে প্রাণীরা পর্যন্ত সালাম দিয়েছে, হাদিস থেকে প্রমাণিত। ইভেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ রাসূলের ইন্তেকালের বহু পরে সমুদ্র পাড়ি দিয়েছে, বাঘ পর্যন্ত তাকে দেখে সালাম দিয়েছে। যখন তিনি বললেন ইন্নী উম্মাতু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মিন আসহাবি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী এবং তার উম্মতের একজন, তখন বাঘ তাকে স্যালিউট জানিয়েছে। সুবহানাল্লাহ। অথচ সেই নবী নাজ্জার গোত্রের ওই বাগানে ঢোকার সাথে সাথে এমন জোরে চেঁচামেচি শুরু করেছে, লাফালাফি শুরু করেছে সেই খচ্চর। হাদিস বলতে, হাদিসের ভাষ্য হচ্ছে ফাকাদাত তুলকিহি, অবস্থা এমন হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পিঠের উপর থেকে ফেলে দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন, ওয়া ইদান আকবরুন সিত্তাতুন আও খামসাতুন আও আরবা। আবু হুরায়রা বললেন, আমি তাকায় দেখলাম বাগানের ভিতরে এমন জায়গায় গিয়েছে যেখানে ছয়টা, পাঁচটা কিংবা যতটুক মনে পড়ে চারটা কবর দেখতে পেলাম সেখানে কবর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রশ্ন করলেন, ফামাতা মাতা হাউলা, এই যে কবরে যারা বাসিন্দা আছে, এই কবরের বাসিন্দারা কবে মারা গিয়েছে, কখন মারা গিয়েছে, কোন অবস্থায় মারা গিয়েছে? ফাকালা রাজুল, একজন ব্যক্তি উপস্থিতদের মধ্য থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো মাতু ফিল ইশরাক, জাহিলি যুগে শিরকরত অবস্থায়, মুশরিক অবস্থায় তারা ইন্তেকাল করেছে, এই কবরে তাদেরকে দাফন করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ইন্না হাদিহিল উম্মাতা তুবতালা ফি কবরিহা, ইন্না হাদিহিল উম্মা, এই উম্মতকে তুবতালা, পরীক্ষা নেওয়া হয়, প্রশ্ন করা হয়, শাস্তি দেওয়া হয়, ফি কুবুরিহা, তাদের কবরে। তোমরা বিশ্বাস করছো না কবরে যে শাস্তি দেওয়া হয়, অদৃশ্যে তোমরা আমার উপর ফেইথ নাই তোমাদের, তাহলে শোনো আমি তোমাদেরকে বলছি, ফালাউলা আল্লা তাদাফানু লাদাউতুল্লাহ আই ইউসমিআহু মিন আযাবিল কবরিল্লাযী আসমাউ মিন, যদি তোমরা দাফন কাজ ছেড়ে না দিতে, এই ভয় বা আশঙ্কা যদি আমি না করতাম, আমি আশঙ্কা করি যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমি যে কবরের আযাব দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তোমাদেরকেও যেন সেই আযাবের কিছুটা আওয়াজ শোনায় দেন, যেমনি ভাবে খচ্চর শুনেছে। ওই আযাব শোনার পরে, চিৎকার চেঁচামেচি শোনার পরে সে লাফালাফি করতে শুরু করেছে। লাদাউতুল্লাহ, আমার মন চায় আমি আমার আল্লাহকে আরজি করি, প্রার্থনা করি, দোয়া করি, আইয়ুসমিআহু মিন আযাবিল কবরি, তিনি যেন তোমাদের সেই শক্তি কানের পর্দা উঠায় নেন, আর তোমরা কবরে যে শাস্তি দেওয়া হচ্ছে সেই আওয়াজ যেন তোমরা শুনতে পাও। লাউলা আল্লা তাদাফানু, আশঙ্কা তো এখানেই, যদি এই শাস্তির কথা তোমরা শুনতে পাও, শাস্তি দেখতে পাও, জীবনে আর কখনো কবরে নেমে কাউকে দাফন করবে না তোমরা। এই ভয়ে আমি দোয়া করছি না, নচেত ইন্না আযাবাল কবরি হাক্কুন ওয়া সাবিতাতুন বিল কুরআনি ওয়াস সুন্নাহ, কবরের আযাব এটা সত্য। হাদিস সহিহ মুসলিম নাম্বার দুই হাজার আটশো সাতষট্টি। ফাআকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা বললেন, আল্লাহ রাসূল এই কথা শোনানোর পর আমার দিকে ফিরলেন, মুখ করে দাঁড়ালেন, বললেন তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিন নার, তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিন নার, ও আমার সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে প্রার্থনা করো। আবু হুরায়রা বললেন, তখন আমরা সবাই বিশ্বনবীর সামনে আওয়াজ তুলে বললেন, নাউযু বিল্লাহি মিন আযাবিন।
নার। আল্লাহ, আমরা সবাই তোমার কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় প্রার্থনা করছি। নবীজি আবার বলেন, তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে প্রার্থনা করো, পানাহ চাও। আবু হুরায়রা বললেন, আমরা সবাই বললাম নাউযু বিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহ আমরা সমবেত সবাই তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। নবীজি আবার বলেন, তাআওয়াযু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা আল্লাহ তাআলার কাছে প্রকাশ্য অপ্রকাশ্য গোপন সব ধরনের ফিতনা পরীক্ষা থেকে আল্লাহর কাছে পানাহ চাও। আবু হুরায়রা বললেন, নাউযু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আয় আল্লাহ, আমরা সবাই সমস্বরে তোমার কাছে প্রকাশ্য অপ্রকাশ্য গোপন যত ধরনের পরীক্ষা আছে, আযাব আছে, ফিতনা আছে, সব থেকে তোমার কাছে প্রার্থনা করি, পানাহ চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তাআওয়াযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল, তোমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাও। আবু হুরায়রা বললেন, নাউযু বিল্লাহি মিন ফিতনাতিদ দাজ্জাল, আমরা আল্লাহ তাআলার কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। রহমাতুল আলামিন তখন আমিন বলেছেন। সুবহানাল্লাহ। কবরের আযাব কোরআন এবং সুন্নাহ এর দালিলিকভাবে প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবর আযাব থেকে হেফাজত করুন। গত সপ্তাহে আমরা কবরের আযাবের ধরন নিয়ে বলেছি, আজকে বলবো কারণ নিয়ে। এর পরক্ষণে যদি সময় পাই আমরা উত্তরের উপায় বা কিছু আমলের কথা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে কোরআন এবং সুন্নাহর কথাগুলি রপ্ত করে তদনুযায়ী আমল করা আল্লাহ।